আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে ধন্যবাদ। আজ চলে আসলাম নিজ জেলা নওগাঁতে, নওগাঁর পাহাড়পুরের যে বৌদ্ধ বিহার আছে এখানে। তো এখানে বিহারগুলোর যে ভিক্ষুক রয়েছে, মানে কক্ষগুলো, সেইগুলো আর কি। সবাইকে ধন্যবাদ।
মূলত নওগাঁ জেলা থেকে পনেরো ষোলো কিলোমিটার দূরে অবস্থিত যে বদলগাছী উপজেলা, সেখানে হচ্ছে এই বৌদ্ধবিহার অবস্থিত। তো এখানে যাওয়ার পর যে একটা জিনিসটা দেখলাম যে প্রাচীনকালেও মানুষের কত একটা উন্নত একটা ইয়ে ছিল, যে তাদের হাতের কারুকার্য দেখলেই বুঝতে পারতেছেন যে আপনারা তারা কি সুন্দর করে হচ্ছে দেওয়ালের গায়ে মূর্তি বানায় রাখছে, খোদাই করে রাখছে, লিখছে। তো প্রাচীনকালে বা যতগুলো মানে বৌদ্ধদের যে একটা মানে এক কথায় বলতে গেলে যে বড় একটা যে উপাসনালয় ছিল, সেটা হচ্ছে এই আমাদের এই নওগাঁ জেলার হচ্ছে এখানে বৌদ্ধবিহারটা অবস্থিত। আমি যখন এর আগের বার আসছিলাম তখন এই মন্দিরে উঠতে পারতেছিলাম। তো এখন আবার যখন আসলাম দেখলাম যে এখানে লেখা আছে মন্দিরে ওঠা নিষেধ আর কি। তো ওই যে এর আগের বার ওখানে একদম মাথার উপরে ওখানে উঠছিলাম। আর চারিদিকে যতগুলো হচ্ছে কক্ষ রয়েছে, এই কক্ষগুলো দেখতে পাচ্ছেন অনেক ছোট। আর আসলে এই চারিদিকের এই কক্ষগুলো দেখলে আপনারা অনেক বুঝতে পারবেন যে এখানকার একটা মানে যে যত বিশালতা বা ভালো একটা দিক এই দিকটা। আর অনেকদিন পর আবার ঘুরতে বের হয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন আর কত সুন্দর করে পাথরগুলো হচ্ছে মাটিতে ইয়ে করে বেশ চওড়া এই রাস্তাগুলো, মানে মাটির মানে এই দেওয়ালগুলো হচ্ছে বেশ চওড়া। আর চারিদিকে অনেক পাথর পড়ে আছে। এইগুলো পাথর আসলে এই যে মন্দিরটা তৈরি করা হয়েছিল এই আসলে এগুলোতেই ব্যবহার করা হয়েছিল আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে এইগুলো যে দেওয়ালে যে একদম মানে সিমেন্টের হচ্ছে প্রলেপ দিয়ে যে মূর্তিগুলো বানানো রয়েছে, এগুলো কিন্তু এখনকার যে আমরা যে বাড়িঘর করতেছি বা বিশাল অট্টালিকা পাঁচতলা ছয়তলা দশতলা যেগুলো বাড়ি করতেছি, এগুলোর কিন্তু একটাও কিন্তু এগুলো তো আমরা দেখতে পাই না। তাহলে আগেকার মানুষ কত বিলাসবহুল ছিল এবং কত মানে ভালো একটা ইয়ে করতো, মানে তাদের মানে যাদের বাড়িতে এইগুলো ছিল বা এরকম কারুকার্য সম্পন্ন বাড়ি ছিল, তারা আসলেই অনেক ভালো মানে মানে বিষয় বলতে গেলে জমিদার, যাদের বাড়িতে রাজা, এরাই হচ্ছে এই বাড়িগুলো তৈরি করার মানে ইয়ে রাখতো, মানে তৈরি করতো আর কি বিশেষ করে। এই দেখেন কি সুন্দর করে মাছ, তারপরে হচ্ছে মূর্তি, বিভিন্ন মানে এরা হচ্ছে বিভিন্ন হচ্ছে দিক ফুটে তুলছে, মানে একটা মানে গল্প যেরকমভাবে তৈরি করলে যেভাবে হয়, এরা হচ্ছে ওই দলগুলোতে হচ্ছে সব মানে এই মূর্তি বানায় হচ্ছে, মানে মূর্তি বানানোর ফলে মানুষকে বোঝাচ্ছিল যে এইটার মাধ্যমে এইটা, এইটার পরে এইটা, এইটার পরে এইটা, বিষয়টা এইরকম আসলে। তো আমার ওখানে যাওয়ার পরে এই জিনিসগুলো অনেক ভালো লাগছে। তো আপনারা যদি চান তাহলে নওগাঁ থেকে বাজে যদি আসেন তাহলে চল্লিশ টাকা ভাড়া, তা বদলগাছী উপজেলায়। তো আসলে অনেকে জায়গাটা অনেক সুন্দর এবং ভালো। নওগাঁর মধ্যে এই জায়গাটা অনেক ভালো লাগলো আমার ঘুরে। তো চলে আসবেন আপনাদের যদি নওগাঁর মধ্যে কোনো ট্যুর প্ল্যান থাকে তাহলে। সবাইকে ধন্যবাদ।